নার্স মানে রোগীর মুখের হাসি দেখে নিজের ক্লান্তি ভাব দূর করা। নার্স মানে যাদের ডিকশনারিতে ছুটি বলে কোনো কিছুই নেই। নার্স মানে ছোটবেলার ভয় পাওয়া ইনজেকশনই এখন তাদের নিত্যদিনের সঙ্গী। সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমি মনে করি নার্সিং আসলেই একটি মহৎ পেশা, কারণ এই পেশায় সকলে আসতে পারে না। আমরা আমাদের এই দেশে নার্সিং পেশাকে খুবই নিম্ন চোখে দেখি, কিন্তু দিন শেষে আমাদের এই নার্সদেরকে দরকার হয় সবচেয়ে বেশি।
আপনি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, দেখার মতো কেউ থাকবে না, তখন একজন নার্সই আপনার সবচেয়ে কাছের বন্ধু এবং আপনার সবচেয়ে আপন। কারণ নার্সরা কখনো জাত ভেদাভেদ করে না, ধর্ম ভেদাভেদ করে না। এই জন্য নার্সিং একটি মহৎ পেশা। নার্সিং পেশাকে আমরা নিম্ন চোখে খুবই দেখি, এটা আসলে উচিত নয়। একজন নার্স, সেও কিন্তু মাটি গড়া একজন মানুষ, তার ভুল ভ্রান্তি হবে না এটাও কিন্তু না। ভুল ভ্রান্তি ঠিকই হবে, কিন্তু তার সমাধানও আমাদের খুঁজতে হবে। সকল কিছুর সমাধান রয়েছে।
সকলে ভালো থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন।